আজকে কথা বলবো উপকার এবং ক্ষতিকর মশলা সম্পর্কে। আপনাদের সাথে আছে আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। প্রাথমিক জীবনে আমরা অনেক মশলা ব্যবহার করি, আদা, রসুন, তারপরে দেখা যায় গরম মশলা, এর মধ্যে এলাচ থাকে, দারুচিনি থাকে, লবঙ্গ থাকে, গোলমরিচ থাকে, জিরা থাকে। এছাড়াও দেখা যায় যে আমাদের এগুলোর বাহিরে আরও অনেক মশলা আছে যেগুলো জয়ফল, জয়ত্রী থাকে। অর্থাৎ এক কথায় যদি বলি আমরা আমাদের বাঙালি হিসেবে আমাদের খাদ্য তালিকায় অনেক ধরনের মশলা থাকে। এই সবগুলো মশলার এক একটা এক একটা আলাদা আলাদা স্বাস্থ্যগত উপকারিতা রয়েছে। যেমন ঠান্ডা কাশিজনিত সমস্যার জন্য আমরা বলে থাকি আদা খুব ভালো কাজ করে, লবঙ্গ খুব ভালো কাজ করে, দারুচিনি খুব ভালো কাজ করে, গোলমরিচ খুব ভালো কাজ করে। আবার যখন আমাদের শরীরে মেটাবলিজমের কথা চলে আসে তখন আমরা বলি জিরা পানি বা জিরা খুব ভালো কাজ করে, মেথি খুব ভালো কাজ করে, দারুচিনি পানি খুব ভালো কাজ করে। যখন ফ্যাটি লিভারের কথা চলে আসে বা কমন ঠান্ডা কাশিজনিত সমস্যা প্রতিনিয়ত যাদের লাগে তখন আমরা বলে থাকি রসুনের কথা। কাঁচা রসুন ফ্যাটি লিভার কমানোর জন্য খুব ভালো কাজ করে থাকে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমরা কিন্তু বেশ কিছু মশলার কথা বলে থাকি যে আদা ভালো, তারপরে দারুচিনি ভালো কাজ করে, তারপর লবঙ্গ বা গোলমরিচ, এগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। আজওয়াইন একটা মশলা বা আজওয়াইন এমন একটা খাবার যেটাও আমাদেরকে কিন্তু ভালো উপকারিতা, মৌরি দানা, মৌরি দানাও কিন্তু অনেক অনেকগুলো স্বাস্থ্যগত উপকারিতা দিয়ে থাকে। এখন কথা হচ্ছে সবগুলো মশলাই আমাদের এক একটা জনিত সমস্যা সমাধান করার প্রাকৃতিক উপাদান হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। হলুদের কথা যদি বলি, আয়ুর্বেদিক শাস্ত্রে হলুদকে বিভিন্ন নামে আখ্যায়িত করা হয়েছে। সেখানে বলা হয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হলুদ ভালো কাজ করে, এমনকি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার ক্ষেত্রে হলুদের ব্যবহার যুগ যুগ ধরে চলে আসছে আয়ুর্বেদিক শাস্ত্রে। যেটা দেখা যায় যে আমাদের শরীরের ইনফ্লামেশন কমাতেও কিন্তু খুব ভালো কাজ করে থাকে। আবার হলুদ পানি বা হলুদ চা যেটা আছে সেটাও কিন্তু দেখা যায় যাদের ঠান্ডা কাশি পিঠ ছাড়তে চায় না তারা নিয়মিত গ্রহণ করার মাধ্যমে উপকারিতা পেতে পারেন। কিন্তু এই যে এতগুলো মশলার উপকারিতার কথা বললাম, এই মশলা আবার যখন দেখা যায় বিভিন্ন রোগ দেখা দেয় তখন কিন্তু এক একজনের ক্ষেত্রে সমস্যা। যেমন কিডনিজনিত জটিলতা যাদের রয়েছে তাদেরকে কিন্তু বলা হয় হাজার ওজন বেশি থাকুক আপনি মেথি পানি পান করবেন না, বা এই মশলা জাতীয় পানি পান করার বিষয়ে পরামর্শ নিয়ে তারপরেই গ্রহণ করবেন। যাদের সুগার লেভেল বারে বারে কমে যায় বা হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায় তাদের ক্ষেত্রেও বলা হয় মেথি পান করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। বেশ কিছু অ্যালার্জিজনিত সমস্যা দেখা দেয় মশলা পানি পা পান করার ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে। তাই অবশ্যই আপনার শরীরে কি রোগ আছে বা কি জাতীয় সমস্যা আছে সেগুলো বিবেচনা করে আপনি চেষ্টা করবেন এই পানীয়গুলো গ্রহণ করার জন্য। কারণ একই পানীয় গ্রহণ করলে যেমন একজন উপকারিতা পাবেন, ওই পানীয় বা ওই মশলা গ্রহণ করার ফলে আরেকজন অপকারিতাও পেতে পারেন, কারণ এটা টোটালি নির্ভর করে এক একজনের ফিজিক্যাল কন্ডিশনের উপরে। তাই অবশ্যই মশলা বা মশলা পানীয় অথবা মশলা কাঁচা গ্রহণ করার বিষয়েও সতর্কতা অবলম্বন করা জরুরি।